15 টাকা।
হ্যাঁ, ভিডিও করো কে?
এই যে দেখেন আমার হাতে মিষ্টি পাট শাক। এই যে দেখেন এই মরিচটা কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Sabiha Daily Vlog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এবং যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং আমার সাথেই থেকে যাবেন। তো আজকে আমি কিছু চান্দা মাছ ফ্রিজ থেকে বের করে বেছে ধুয়ে নিচ্ছি, কারণ আজকে চান্দা মাছের শুটকি করব। বাহিরে যেহেতু প্রচণ্ড রোদ, তাই এই রোদটাকে আমি কাজে লাগাতে চাচ্ছি। আর চান্দা শুটকি যেহেতু প্রচুর দাম, তাই ভাবলাম যে ঘরে যেহেতু চান্দা মাছ আছে তো আমি এগুলোকে বের করে এই রোদে একটু শুকিয়ে নিই, কারণ চান্দা শুটকির গুঁড়া ভর্তা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর সবথেকে সুবিধা হলো এই চান্দা শুটকির গুঁড়া ভর্তাটা একবার বানিয়ে প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত রেখে খাওয়া যায়। আমার তো খুবই পছন্দ এই চান্দা শুটকির গুঁড়া ভর্তাটা। আমি সবসময় শুধুমাত্র রসুন এবং শুকনা মরিচ ব্যবহার করে এই গুঁড়া ভর্তাটা বানাই, যার কারণে আমার গুঁড়া ভর্তাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। রোজা থাকলে মানুষের অনেক কিছু খাওয়ার ইচ্ছা জাগে, তেমনি আমারও কিন্তু অনেক কিছু খাওয়ার ইচ্ছা জাগছে এই মুহূর্তে। তো ভাবলাম সন্ধ্যার জন্য আমি কিছু পেঁয়াজু বানাবো। গরম ভাতের সাথে গরম গরম পেঁয়াজু আর পাট শাক ভাজা, উফ অসাধারণ একটা স্বাদ। তো যেই বলা সেই কাজ, এখন আমি যাচ্ছি বাজারে পাট শাক নিয়ে আসার জন্য। আমার আজকে ভীষণ ইচ্ছে হচ্ছে যে পাট শাক খাবো। আর আমার গাছে অনেক সুন্দর সুন্দর কিছু বোম্বাই মরিচ ধরেছে, তো ভাবলাম যে আজকে পাট শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে কষিয়ে ভাত খাবো। যদিও এই রোদে আমার একদমই বের হতে ইচ্ছে হচ্ছে না, শুধুমাত্র পাট শাকের লোভে আসলে বাইরে যাওয়া হচ্ছে।
কি অবস্থা আল্লাহ, কি পরিমাণে রোদ দেখেন। কি অবস্থা চাচা?
আল্লাহ আল্লাহ কর্মটা দিতেছেন।
পাট শাক কি এগুলো মিষ্টি না তিতা? কোনগুলো মিষ্টি?
এমন সাকা সাকা কে দি
এগুলো মিষ্টি? আটি কত করে? 15 টাকা।
হ্যাঁ, ভিডিও করে কে?
দুইটা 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 দেন। হ্যাঁ, এই যে দেখেন আমার হাতে মিষ্টি পাট শাক। বাজার থেকে অবশ্যই যাচাই করে মিষ্টি পাট শাকটাই কিনতে হবে, কারণ বাজারে কিন্তু দুই ধরনের শাক থাকে, একটা মিষ্টি আর একটা তিতা। আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে আমার শাক চাচা। আমি সবসময় এই চাচার কাছ থেকে শাক কিনি। আচ্ছা চাচা যাই, হাই দেন। বাসায় আসার পর মনে হচ্ছে এক বাটি বরফ নিয়ে তারপর কুটকুট করে বসে বসে চিবিয়ে চিবিয়ে খাই। এত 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 পিপাসা লাগছে আসলে বলার মতো না। আমি রোজাদার ব্যক্তি, যদিও এই কথাগুলো বলা আমার একদমই ঠিক হচ্ছে না, কিন্তু কি আর করা, কষ্টের চোটে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আল্লাহ আমাকে মাফ করুক। আসলে অতটা কষ্টও হচ্ছে না, মেনে নেওয়া যায় কষ্টটা। তবে আমার রবের জন্য আমি যে কোনো কষ্ট করতেও রাজি আছি। এই কষ্টটা তো খুবই সামান্য। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, মানুষের জন্য আপনি যত কষ্টই করেন না কেন, যত স্যাক্রিফাইস করেন না কেন, মানুষের কাছ থেকে বিনিময়ে শুধু কষ্টই পাবেন। কিন্তু এই কষ্ট আর স্যাক্রিফাইস যদি শুধু আপনি রবের জন্য করেন, আল্লাহর জন্য করেন, তাহলে বিনিময়ে অনেক কিছু পাবেন।
ডালের বড়াতে আদা বাটা ব্যবহার না করে শুধুমাত্র রসুন দিয়ে একদিন ডালের বড়া খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, আর গন্ধটাও কিন্তু সেই রকম লাগে। রান্না করার জন্য আমি সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি। এখন গোসলটা করে তারপর রান্নাটা স্টার্ট করে দেবো ইনশাল্লাহ। শুধু পাট শাক আর পেঁয়াজ নয়, আজকে আমি ডিম ভুনাও খাবো, সেজন্য এখানে ডিমটাকে সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সব কিছু আমি কেটে কেটে একদম ভাঁজ করে রেখেছি। আমি একটা কাচের জারে শুটকিগুলো খুব ধীরে ধীরে ভরে নিচ্ছি, কারণ শুটকির গায়ে গায়ে কিন্তু ছোট ছোট চিকন চিকন অনেক কাটা, একটু এদিক সেদিক হলেই কিন্তু একেবারে ভীমরোলের মতন সুই ফুটিয়ে দিবে। সেজন্য খুব ধীরে ধীরে আস্তে আস্তে কাজটা করতে হচ্ছে আমাকে। কিছু শুটকি আজকে ভর্তা করে রাখবো আর বাকিটা আমি রেখে দেবো আরেক দিনের জন্য। তবে আজকে যেহেতু আমার পাট শাক আছে আর ডালের পেঁয়াজও আছে, সেজন্য আমি আজকে এই গুঁড়া শুটকি ভর্তাটা খাবো না। আর যেহেতু আমি আজকে অনেকগুলো মরিচ দিয়ে এই ভর্তাটা করতে যাচ্ছি, তাই আজকে এত ঝাল খাওয়ার ইচ্ছা নেই, আজকে শুধু বোম্বাই মরিচের ঝালটাই খাবো।
আর আমি বুঝি না আসলে বোম্বাই মরিচ খাওয়ার জন্য ইদানিং আমি এত ছটফট করতে থাকি, আমার এত ভালো লাগে বোম্বাই মরিচটা খেতে, একদম নেশা হয়ে যাচ্ছে আমার দিন দিন। তবে এত বোম্বাই মরিচ খাওয়াটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। কিন্তু এই কথাটা আমাকে কে শেখাবে বলেন, কারণ আমি নিজেই তো কি বলে এটাকে, মহাপণ্ডিত, যাকে বলা হয় মহাপণ্ডিত। এই রসুনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব শুকনো মরিচের সাথে, যাতে রসুনের যে রসটুকু আছে সেই রসটুকু একদম শুকিয়ে যায়। কারণ রসুন যদি একটু ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু এটার নাম কোনোভাবেই গুঁড়া শুটকি হবে না, এটার নাম হয়ে যাবে ভেজা শুটকি। তো ভেজা শুটকিটা কিন্তু স্বাদ একরকম থাকবে, আবার গুঁড়া শুটকির স্বাদটাই থাকবে আরেক রকম। এই শুটকি ভাজার সাথে সাথে আমি নিজেকেও ভেজে নিচ্ছি। এখন এমনটাই মনে হচ্ছে আমার, কারণ এত গরম লাগছে এখানে, ইচ্ছে হচ্ছে এক বালতি পানিতে ঠান্ডা বরফ ঢেলে তারপর সেখানে বসে থাকি ঘন্টার পর ঘন্টা। তবে যাই হোক, গরমের একটা দফা রফা তো আমাকে করতেই হবে, সেজন্য আজকে আমি যা করছি তা আপনাদের সাথেও শেয়ার করছি। এখানে আমি কিছু আইস নিয়েছি আর সাথে একটু নর্মাল পানি দিয়ে একটা ঠান্ডা পানি স্প্রে বানিয়ে নিচ্ছি। তারপর এটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে ভিতরের বরফগুলো গলে যায়। বরফগুলো একদম গলে গেছে। এখন এটাকে আমি আমার মুখে এবং আমার সারা গায়ে একটু স্প্রে করে নেব, এই যে এইভাবে। আহ, শান্তি! ঠান্ডা পানিটা যখন গায়ে লাগে না তখন অসম্ভব ভালো লাগে। আপনারাও চাইলে কিন্তু আমার মতো এই নিনজা টেকনিকটা ব্যবহার করতে পারেন। আসলে খুব ভালো লাগবে, এই গরমে একটু শান্তিও পাবেন। এখন একটু শান্তি লাগছে, আর একটু স্প্রে করে তারপর চলে যাব আমি। এই স্প্রেটা দিয়ে একটু ঠান্ডা লাগছে। এখন রান্নাঘরে গিয়ে আরও 2 ঘন্টার মতো কাজ করতে পারবো। খুব ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে তারপর এখন পাটাটাকে মুছে নিচ্ছি, কারণ যেহেতু গুঁড়া শুটকি ভর্তা বানাবো, কোনো জায়গায় যদি একটু ভেজা থাকে তাহলে কিন্তু কোনো কিছুই গুঁড়া হতে চাইবে না। প্রথমে আমি মরিচগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব, তারপর শুটকিগুলোকে গুঁড়ো করব। তারপরেই আমি রসুনটা ব্যবহার করব যাতে ভেজা জিনিসটা একদম লাস্ট পর্যায়ে থাকে, নয়তো শুটকিগুলো একদম আস্তই থেকে যাবে আর পাটায় গুঁড়ো হতে চাইবে না।
শিলপাটায় ভাত মেখে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি জানি আপনারা অনেকেই এই পাটায় ভাত মেখে খাওয়াটা পছন্দ করেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমার চাইতেও কিন্তু বেশি পছন্দ করে আমার মেয়ে। যখন শুনবে যে আমি পাটায় ভর্তা বাটছি, তখনই সে আসে আমাকে ওয়ার্নিং দিয়ে যাবে, আম্মু আমার জন্য কিন্তু রাখবা। মানে এত পছন্দ করে সে, তো তার জন্যই এখন নিয়ে আসলাম।
খুব শখ করে একটা বোম্বাই মরিচের গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরেছে। আমি কিন্তু এর মধ্যে আরও 3-4টা মরিচ খেয়ে ফেলেছি অলরেডি। আর মরিচগুলো এত ঝাল, এত স্বাদ, আর গন্ধটাও একদম অস্থির। এত ছোট টবের মধ্যে যে এত সুন্দর মরিচ ধরবে আসলে আমি কখনো ভাবিনি। এই যে দেখেন এই মরিচটা কত সুন্দর না, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরও অনেকগুলো আছে, এগুলো ছোট ছোট, এগুলো আস্তে আস্তে খাবো, বড় হবে আর খাবো ইনশাল্লাহ।
গরম গরম ভাতের সাথে এরকম পাট শাক ভাজি, ডালের বড়া, বোম্বাই মরিচ আর লেবু হলে আমার মনে হয় না যে আর কিছু লাগবে। পেট ভরে ভাত খাওয়ার জন্য আমার মনে হয় যে এই কয়েকটা আইটেমই একদম বেস্ট। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার সাথেই থেকে যাবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ডিমে। হ্যাঁ, ডিমে।